খুব বৃষ্টি হইল, ঢল দেবেন যে ঢল। এই পাশে আমার সব কিছু মনে হয় ভিজে গেল, জাল কি দিয়ে হারমু। কালকে হবাই সব জিনিস শুকিয়ে উঠাইছি, আজকে না সব ভিজে গেল, সব ভিজে গেল, ফুল টুল সব তলে গেল, ভিজাই খারাপ দেখা যায়। এই খেয়ে যাওয়া হ্যাঁ। আবার ওই ইয়ে গো আরিয়ান গো বাড়তে গেছে, আরিয়ান গো বাড়তে যাই আটকা পড়ছে। কি ঘটনা দেখেন, মরিচ গাছে ফুল ফুটে রয়েছে, মরিচ গাছে ফুল, এটা এই ফুলের নাম জানি না আমি, কি ফুল যে। ওই আরিয়ান গো বাড়তে নাই ফেলছে।
আসার খাইব নাকি? বৃষ্টি নামছে তাও তো খালি তরতর নইছে, বেতে বয়ে থাকতে বিপদ লাগে না? এই বেতে বয়ে থাকারও না, বৃষ্টি নামছে তাও খালি তরতর নইছ। বৃষ্টি নামছে না?
বৃষ্টি না মানে খালি গজব গজব।
এত বৃষ্টি নামছে। দেখেন বৃষ্টি কারে কয়, বৃষ্টি নামছে। ও বনি রে, বৃষ্টি কারে কয় দেখ, কারে কয় বৃষ্টি। খুব বৃষ্টি নামছে, খুব বৃষ্টি নামছে। ওই দক্ষিণমুখীর অবস্থা কি, ছাতি মাতি নিয়ে গেল আমার। এত বৃষ্টি নামছে, ছাতি উড়িয়ে নিয়ে যাইব। হ্যাঁ, ছাতি উড়িয়ে নিয়ে যাইব গা, যাওন যায় না দক্ষিণমুখী, এত বৃষ্টি। এই যে দেখেন ঢোল, খালি ঢোল, এত ঢোল, খুব বৃষ্টি হয়েছে। এই যে এখান দিয়ে নামতেছে ঢোল।
এই দেখেন বৃষ্টি কি রকম বৃষ্টি নামছে, সেই বৃষ্টি।
গরু নিছে দেখি, ও দুইজন দুই ক্যামেরাম্যান তো ভালোই না, পাল্লা পাল্লি কেরা নি করা হারে ভিডিও করা হারে বৃষ্টিতে নে। ও বুনি রেডি স্কুলে যাবেন নিয়ে, তাই স্কুলে যেতে পারলো না। ছাতি না বৃষ্টি নামছে, ছাতি দিয়ে ঘুরবানছে বৃষ্টি, স্কুলে যাবি না বড়? ও বুনি স্কুলে যাবি? ও আচ্ছা, যাও না না বৃষ্টির মধ্যে। তে শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সাত সকালে বৃষ্টি নেমে গেছে, দেখেন বৃষ্টির কি অবস্থা, খুব খারাপ। কি বৃষ্টি বৃষ্টি, এবারে মানুষ গুলো কতটা কনে বয়ে রয়েছে। এই বাড়ির মানুষজন নেই গেছে গা সব, বৃষ্টি নামছে দেখে ঘরে যে হারে না কনে বয়ে রয়েছে। বাবারে বক্তার মাই কন গেছে গা। বৃষ্টি কারে কয় আটানো যায় না, যে পিছলে পিছলে। এই যে অবস্থা দেখেন। আমি যাই দেখি বাড়িতে আইছিলাম অবনি গো দেখতে, সকালবেলায় গনে তো বৃষ্টি, না দেখলে ভালো লাগে না, তাই গেছি একটু দেখে আহি। এই যে অনিমার ফুল গাছ, গোলাপ ফুল তো সুন্দর হয়ে ফুটছে, খুব সুন্দর হয়েছে গোলাপ ফুল। অনিমা তো বাড়িতে নেই, এই পাশে অপুর মায়ও বাড়িতে নেই। অনিমারা গেছে ঢাকায়, অপুর মাই গেছে অঙ্কন গো বাসায়। আমরা আমরা বেড়তে আসি খালি। ও মা গো, মা গো, যে ফিসলে ফিসলে। এই যে বৃষ্টি কারে কয়, খুব বৃষ্টি নামছে। ওদের পাশে আমাকে সাবরা দিয়নে মোটামুটি ভালো হয়েছে, খুব বৃষ্টি নামছে, এত বৃষ্টি, খুব বৃষ্টি, খুব বৃষ্টি নামছে। হে চাহে যাওন যায় না কোনো জায়গায়, কাপড় টাপড় ভিজে গেল আমার। মানে ইয়ে যাই ছাপড়ার তলে যাই। এত বৃষ্টি কারে কয়, খুব বৃষ্টি নামছে, খুব বৃষ্টি। এই যে দেখেন বৃষ্টির চেহারা, এই যে কলসের মতো জল ঢেলে দিয়েছে। বুকের ঘর বানছে, চুলে ডাইকা দিছে, চুলের উপর দেই গাছ জ্বালাইছে, কাগজের উপর দেই। বৃষ্টি তাহলে আজব আজব ঘটনা বৃষ্টিতে। মরিচ গাছে যে ফুল ফুটে রয়েছে, বৃষ্টি।